দেখুন, ডায়াবেটিস নিয়ে আজকে যদি আমরা আলোচনা করি বা ডায়াবেটিস নিয়ে যদি আজকে বোঝানোর চেষ্টা করি, তা আমার মনে হয় না এটা কি কোনো নতুন সাবজেক্ট বা মানুষ জানে না, সবাই জানে। আমাদের ব্লাড সুগারটা যে বেড়ে যায় তার জন্য আমাদের কন্ট্রোল করতে হয়, সুগারের জন্য ব্যায়াম করতে হয়, সুগারের জন্য এই খাবার বারণ ওই খাবার বারণ। তো নাথিং, আজকে এইটা নিয়ে কোনো আলোচনা যাতে না হয়। কারণটা হচ্ছে কি, ডায়াবেটিস কি এটা সবাই জানে, সুগার হলে কি করতে হবে, আর আমার সুগার হলে সারা বছর আমাকে ওষুধ খেয়ে যেতে হবে, তার উপরে ডিপেন্ডেন্ট থাকতে হবে, ইনসুলিন নিতে হবে, এক্স ওয়াই জেড। সুগার হওয়ার পর আমার চোখ যাবে, কিডনি যাবে, লিভার যাবে, সব জানে। যখন আলোচনা হবে তো আলোচনা এটা হবে কি ডায়াবেটিস ঠিক হবে কি করে, তাই না? আজকে এটা তো সবাই জানে কি সুগার কি, সুগার বেড়ে গেলে আমাকে কি করতে হবে সেটাও ওরা জানে, কিন্তু সুগার ঠিক হবে কি করে এটা নিয়ে আলোচনা করুন। কারণটা হচ্ছে এটাই হচ্ছে সবথেকে বড় সাবজেক্ট, যেটা আজকে ঘরের মধ্যে যদি দশ জনের মধ্যে আট জনে কিন্তু সুগার পাওয়া যাচ্ছে, সেটা কেন পাওয়া যাচ্ছে সেটাও নিয়ে আজকে আলোচনা করব। আর এই যে আটজনের যে সুগারটা রয়েছে, এটা কি সত্যি সারা বছরের উপরে বছরের উপরে শুধু ওষুধই খেয়ে যাবে, নাকি ইনসুলিন উপরে ডিপেন্ডেন্ট থাকবে? তো সুগার কি এটা আমি আপনাকে নতুন করে বোঝাবো না, কারণ কি সবাই জানে সুগার কি। প্রথম আসছি আমি আজকে কি আসল যে টপিকটা, যেটা আটজনের মধ্যে দশ জনের সুগার কেন হয়, আমাদের lifestyle এর মধ্যে এরকম কি একটা ভুল হয় যেটা আমাদের শরীরের মধ্যে সুগার চলে আসে। আপনার যদি বিলিভ না থাকে, আমি যে যে কথা বলবো সেই কথাগুলো আপনি বাড়িতে দু তিন দিন আপনি অ্যাপ্লাই করুন, দেখুন আপনার ব্লাড সুগারগুলো কী করে বাড়ছে। যেটা হচ্ছে আমাদের যে প্যানক্রিয়াস যে অর্গানটা আছে, সকালবেলা আটটার সময় অ্যাক্টিভ থাকে। আমরা বলি না ব্রেকফাস্টটা খুব পেট ভরে খাওয়া উচিত, তো আমরা কি করি, ব্রেকফাস্টটা স্কিপ করে দিই, ডিউ টু কাজের যেতে হবে, দেরি হচ্ছে। স্কিপ করার পর আমরা কি করি, ডাইরেক্ট লাঞ্চ করি, বারোটা পরে যেটা আমরা খাচ্ছি সেটা স্কিপ করে দিলাম। তো আপনি দেখুন সকালবেলা যারা স্কিপ করছে তাদের কিন্তু ব্লাড সুগারটা অটোমেটিক দু থেকে তিন দিনের মধ্যে দেখুন আপনার সুগারটা কিন্তু বাড়ছে। আর সকালবেলা ব্রেকফাস্টটা যারা সলিড করছে, ব্রেকফাস্ট লাঞ্চ আবার করছে, রাত্রিবেলা ডিনারটা হালকা করছে, তারা কিন্তু দেখুন দু তিন দিন তিন দিনের মধ্যে তার ব্লাড সুগারটা বাড়ছে না। তো lifestyle এর মধ্যে কোথায় ভুল আমরা পেলাম, যেটা হচ্ছে আমরা স্কিপ করছি, আমরা ভুলে যাচ্ছি খাওয়াটে, যেটা হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। তো আজকে নতুন জেনারেশনে এই যে রোগটা যে আসছে, সেটা পিছনের কারণটা হচ্ছে আমরা ব্রেকফাস্টটাকে স্কিপ করা। এইবার রাত্রিবেলা আটটার সময় আমার কিন্তু প্যানক্রিয়াসটা রেস্ট চাইছে, কিন্তু সেই সময় আপনি কি করছেন, হেভি ফুড খেয়ে নিচ্ছেন, পেট ভরে আপনি খাচ্ছেন, যে কারণের জন্য কী হচ্ছে, সেখানে আপনার প্যানক্রিয়াস কিন্তু ওয়ার্ক করছে না। সেই খাওয়ার পরেই আমাদের শরীরের মধ্যে কিন্তু ডায়াবেটিসটা বেড়ে যাচ্ছে। তো আজ থেকে যে জিনিসটা আমি বললাম আপনি দু থেকে তিন দিনের মধ্যে অ্যাপ্লাই করবেন, সেটা হচ্ছে এটাই কি, আপনি যদি ব্রেকফাস্ট স্কিপ করেন তাহলে আপনার ব্লাড সুগার কত আছে, আর ব্রেকফাস্ট যদি আপনি পুরো পেট ভরে খান তাহলে ব্লাড সুগার কী আছে সেটা আপনি টেলি করতে পারবেন। এটা হলো নাম্বার ওয়ান। এবার আমরা আসছি সুগার হলে মানুষ নাকি চিন্তা করতে চালু করে দেয়, এটাও আমরা পেয়েছি। যারা অ্যাক্সেস লেভেলে যে টেনশন করে, শুধু টেনশন এটা নয়, পারিবারিক টেনশন সবার আছে। কার যদি আমরা আজকে টেনশনের কথা বলি তো কম বেশি করে সবাই একটা টেনশন নিয়ে চলে। তো লাইফের মধ্যে টেনশন ছাড়া কেউ বাঁচতে পারবে না, এটা মানছি। কিন্তু যারা স্ট্রিম লেভেলে যারা টেনশন করে, যেরকম হচ্ছে আজকে ধরুন আপনার একটা প্ল্যানিং আছে কি আমি একটা বাড়ি করব, কিন্তু আপনার প্ল্যানিংয়ের মধ্যে এটাও অ্যাড করে নিলেন আপনি কি বাড়ি যেটা করব সেটা হয়তো দুটো বাড়ি করব, বা হয়তো খুব বিশাল একটা বড় বাড়ি করব যেখানে এক একতলায় আমার একটা ছেলে থাকবে, দুতলায় আমি মেয়ের জন্য দিয়ে দেবো। তো আপনার যে ক্যাপাসিটি আছে তার থেকে যারা বেশি টেনশন নিয়ে যারা কাজ করে তাদেরকে কিন্তু পাওয়া গেছে তাদের কিন্তু ডায়াবেটিস হওয়ার চান্সেসটা অনেক গুণ বেড়ে যায়, ঠিক না? তো আমাদের যে আগের দিন একটা প্রোগ্রাম করেছিলাম তখনও বলেছিলাম কি আমাদের যখন আমরা বেশি ভাবি তো ব্রেনের মধ্যে একটা হারমোন একটা সিক্রেট করে, যেখানে আপনার অটোমেটিক সেই হারমোনস থেকে আমরা কিন্তু রোগে থেকে এগোতে থাকি। তো ঠিক ওই রকমই ডায়াবেটিস দেখবেন যারা ব্রিলিয়েন্ট স্টুডেন্ট আছে, যারা লাইফে কিছু সাকসেস করেছে, তাদের কিন্তু সুগারটা খুব বেশি হয়। কারণটা হচ্ছে কি তারা একটা মানে যে লেভেলটা, যে কন্ট্রাক্টটা চাইছে কি আমি এই অবধি যাব, কিন্তু তার থেকেও বেশি তারা চেষ্টা করে কি আমরা ওই লেভেল অবধি পৌঁছাবো। তো সেই কারণে যদি স্ট্রিম লেভেল নিয়ে যারা কাজ করছে, মানে টেনশন নিয়ে কাজ করছে, তাদের কিন্তু পাওয়া যায় যে ডায়াবেটিস তাদের শরীরের মধ্যে আসছে। কারণটা হচ্ছে ওই যে স্ট্রিম একটা টার্গেট নিয়ে নিচ্ছে, একটা বড় একটা টার্গেট নিয়ে যারা চলছে তারা ব্রেকফাস্ট স্কিপ হবেই, ঠিক আছে, তারা lifestyle এর মধ্যে উল্টোপাল্টা হবেই, নাহলে ওরা ওই যে টার্গেট অবধি পৌঁছাতে পারবে না। তো ওই আপনি টার্গেট পিছনে যেতে গেলে আপনার নিজের শরীরটা আপনি হারিয়ে ফেলছেন। তো শরীরটা হারিয়ে ফেলবেন না, কারণ কি শরীর আপনার একটা আলাদা একটা গয়না রয়েছে। মানে আপনি যেটা বলবেন কি বাড়ি গাড়ি এর জন্য যে আপনি ভাবছেন, যদি শরীর না থাকে তাহলে কারকে আপনি গাড়ি আর বাড়ি আপনি দেখাবেন? তো শরীরকে বাঁচান, এটা হচ্ছে সবথেকে প্রথম ধন আপনার। পৃথিবীতে সবথেকে বড় যদি পাওয়ার যদি রয়েছে আমার, সেটা হচ্ছে আমার বডি, ঠিক না? এর সাথে সাথে আপনাকে একটা জিনিস আরও বলবো কি মানুষরা দেখবেন যারা দুশো থেকে তিনশো সুগার রয়েছে, মানে above two hundred three hundred যাদের সুগার রয়েছে, তাদের সুগার ক্ষতি করে না অর্গান উপরে।